কেননা তোমরা বাছাই পীড়িত এই জন্য তোমাদেরকে বেশি খাটাইতে চাই না শুধু বাঁচাই করছেন না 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 তোমরা কারোর সাথে মিশা না যাও তোমরা কারোর সাথে মিশা না যাও তোমরা হারায়া না যাও এই জন্য চিহ্ন লাগাইছেন লেবেলও লাগাইছেন কুমতুম খয়রা উম্মা আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে আমরা সমস্ত উন্নতের ভিতরে চলে গেল আমাদেরকে চিনা যাবে ওগুলা সব লেবেল ছাড়া আমরা লেবেল আলাদা কুমতুম খয়রা উম্মা আমরা লেবেল আলাদা আল্লাহ আমাদেরকে লেবেল লাগাইছে আল্লাহকে যদি বলি বাছাই করলেন লেবেল লাগাইলেন কারণটা কি তা আল্লাহ বলে তোমাদেরকে আমি প্রেরণ করবো পাঠাবো নাস তোমাদেরকে আমি পাঠাবো এই জন্য বাছাই করছি এই জন্য লেবেল লাগাইছি কেন পাঠাবেন আমাদেরকে কেন পাঠাবেন কেন পাঠাবেন আমাদেরকে হ্যাঁ কেন পাঠাবেন যেন তোমরা প্রতিবেদন তৈরি করতে পারো প্রতিবেদন প্রতিবেদন বোঝেন মনে হয় বোঝেন না প্রতিবেদন কারা তৈরি করে দেখা ইসা করে তোর মিয়া কি সম্ভাবিক কোনো এক জায়গায় অ্যাক্সিডেন্ট হলে সরকারি বড় বড় লোক আসে তারপরে টিম তৈরি হয় তারপরে প্রতিবেদন পেশ করে ঠিক না হ্যাঁ এটার উপরেই তো বিচার হয় না হয় না হ্যাঁ বিচার কার উপরে হয় প্রতিবেদন ছাড়া তো বিচার হয় না না হয় হ্যাঁ কি কন হ্যাঁ এটা তো আপনার বাড়ি না যে আমার বাড়ি প্রতিবেদন লাগবো না আমি যেমন কইলাম তেমনই ঠিক না আল্লাহ বলে এই জন্য পাঠাইছি তোমরা যেন কেমতের দিন সমস্ত উন্নতের আমার পক্ষ হয়ে প্রতিবেদন পেশ করতে পারো এই জন্য তোমাদেরকে কেমনতের দিন আমি সাক্ষী বানাবো সুভাগ আর সাক্ষী যে হয় সে কোনোদিন দিন আসামি হতে পারে না সাক্ষী প্রতিবেদন যে তৈরি করবে সে কোনোদিন দিন হতে পারে না আসামি কি আসামি হতে পারে হ্যাঁ কি দাগালা হইতে পারে হ্যাঁ দুনিয়াতেও পারলে আল্লাহর কাছে পারবে না আল্লাহর কাছে পুত পবিত্র হইতে হবে বুঝা গেল আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান আল্লাহ আমাদেরকে আল্লাহ ভালোবাসেন যদি আমরা একটু লাজ রাখি কি একটু লাজ রাখি একটু খেয়াল করি যে আল্লাহ আমাকে কি দিলেন কি দিতেছেন আমি আল্লাহকে কি এটাই আমার কথার আসল হাসেন একটু ভাব যুবক খোদার ওয়াস্তে একটু ভাব তুমি যদি যৌবনে ভাবতে পারো শুধু ভাবনা করা তো পরের কথা আমি প্রথমেই দেখাইলাম এই উন্মত ভাবনা দিয়া কোথায় যাবে একটু ভাব জানি না তাকে কখন উঠায় নি মেশিন আসে না এ কোনোদিন আসবে না কারো গায়ে লাগায়া চাই বিজ্ঞান কতটুকু উন্নত হোক না কেন বিজ্ঞান কতটুকু উন্নত সেটা তো আমরা মুঠোফোন দিয়ে আন্দাজ করতে পারবো না তুলনা করতে পারবো না কম্পিউটার দিয়ে তুলনা করা যাবে না অনেক গুপ্ত জিনিস আছে কি বিজ্ঞান কতটুকু অ্যাডভান্স হতে পারে নাইলে শুধু বিজ্ঞান বিজ্ঞান মানুষ বলতো না বিজ্ঞান অ্যাডভান্স বিদায়ী মানুষ বিজ্ঞান বিজ্ঞান বলে বিজ্ঞান সম্মত আমিও মানি বিজ্ঞান বড় অ্যাডভান্স কিন্তু আজ পর্যন্ত ওই মেশিন আবিষ্কার হয় নাই যে গায়ে লাগায় বইলা দিবে কে কখন যাবে কোন বয়সে যাব এটা বলতে বিদায় কে কখন চলে যাবো জানি না অস্তিত্বটা এক ফোটা পানির থেকে কি দিতেছেন এটা আমার অস্তিত্বটার পরিচালনা চব্বিশ ঘন্টা পরিচালনা করছে যদিও আমি এক মিনিটের জন্য ভাবি না হাদিস তো আমাকে আরো কিছু বোঝায় হাদিস বোঝায় মানুষ বাবা উচিত ছিল চব্বিশ ঘন্টা আমায় তোকে সুরক্ষিত করি আর তুই চব্বিশ ঘন্টা আমাকে বিড়া থাকিস আমরা চব্বিশ ঘন্টা আল্লাহকে বিড়া থাকি আমার সমাজের এমন মানুষও আছে কাছে যদি কেউ আল্লাহ বলে তো সে বিরক্তির আল্লাহ কেন বলবো কিন্তু সত্য এটাই আপনি বিরক্তি বোধ করতে পারেন এখন ওই যে বললাম না ইচ্ছা স্বাধীনতা দিছেন। এই জন্য বিরক্তি করতে পারি কিন্তু এটাও মনে রাখি আমরা সবাই কিন্তু সাদা কাগজে সিগনেচার দিয়ে আসছি সিগনেচার বিশ্বাস হয় না তাহলে কোরআন দিতেছি আল্লাহ জিজ্ঞাসা করছে আল্লাহ তো বিরব তো আমরা বলছি বালা এটাই কিন্তু সাদা কাগজে সিগনেচার এটাই সাদা কাগজে কি সিগনেচার রাইখা আল্লাহ পাঠাইছে এখানে আপনি বলবেন সিগনেচার তো নকল হয় তা আল্লাহ বলে শুধু সিগনেচার রাখি নাই সিগনেচারের নিচে তোর আঙ্গুলের ছাপ ও রাখছি ছাপ বায়োমেট্রিক করে রাখছি তুই তো বায়োমেট্রিক আজকে শিখলি আমি তোর জন্ম লগ্নে তোর থেকে বায়োমেট্রিক নিয়ে আনিছি ঠিক বায়োমেট্রিক বুঝেন হুম বুঝেন কি হ্যাঁ বায়োমেট্রিক করে রাখছে আল্লাহ কোরআন বলে কোলা কোরআন বলে কোরআনে আছে আমি কোরআন বলতেছি নিজের থেকে বানায় না আল্লাহ বলে তোর ফিঙ্গার ছাপ তোকে দিব মিলা দিব আবার দেখায়ও দিছেন দেখ আমি ফিঙ্গার রাখছি মিলায়া দিব বলছি না দেখ আটশো কোটি মানুষ আছে টুক জায়গার ভিতরে আমি কিরকম ডিস্টেন্স করে দিছি তোরা বায়োমেট্রিক নিতে বাধ্য হয়েছিস এতটুক জায়গায় তো এক ইঞ্চি জায়গাও তো না কি স্কোয়ারে এক ইঞ্চি হবে হ্যাঁ সব পৃথক না পৃথক না হ্যাঁ হ্যাঁ শুধু আঙ্গুলে না চোখেও পৃথক করে দিয়েছেন চোখে আল্লাহ বলে বায়োমেট্রিক নিয়ে আমি রাইখা দিছি তোরটা তোকে মিলায়া দেব আজকে যদিও স্বাধীনতা দিছি ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে তোর সামনে আল্লাহ বললে তোর বিরক্তি বোধ হয় কিচ্ছু বলবো না আয় তুই আবার একদিন তুই বাধ্য হবি একদিন বইলা গেছিস সিগনেচার দিছিস বায়োমেট্রিক দিয়া গেছিস আর একটা দিন আসতেছে ওই দিনও তুই বায়োমেট্রিক মিলায়া বলবি রব্বানা ইন্নানা আফসারনা ফারজানা আমাল সালিহা ইন্না লা আল্লাহ চোখে দেখলাম ফিরত পাঠান আর ভুল হবে না আল্লাহ বলে আর কোনদিন সম্ভব হবে না এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছে আসেন ভাবি আল্লাহ কি দিতেছেন দিসেন কি দিতেছেন এই জন্য পায়ে হাত রায়খা বলি বুঝু বক সবাইকে বলি যা করি না করি যেমন খুশি তেমন চলি না চলি আল্লাহর সাথে যেন কখনো বিরোধ না তার সাথে আল্লাহর সাথে যেন বিরোধ কিচ্ছু পারেন না সারা দিন যতবার মনে ওঠে কমসে কম এস্তেকর করেন মাপ চান আল্লাহ পারি না পারি না

ঘুমানের আগে বলো আল্লাহ সারা দিন পারি না ঘুমাইতে চললাম যদি সকালে উঠাস তো উঠবো আর না উঠাই চিরনিদ্রা নিদ্রা সত্য তো কি ঘুম কি কেন দোয়া পড়ে অর্ধেক না পুরা নইলে কেন দোয়া পড়ে আমু তু বিস্মিকা ওইখানে কি লেখা আছে নাকি আমু তু অর্ধেক বিস্মিকা আল্লাহ হুম্মা বিস্মিকা আমুতু বলুকুলামা ই کرام আমুতু ঠিক না सब्जेक्ट এইটা একরছ ঠিক না নাম্বার ভিন্ন আছে হ্যাঁ আমুতু আমি morte chollam ওয়া এখানে হলো তুমি উঠাইলে উঠব এইজন্যই তো গুমের থেকে উঠার দোয়া কি আলহামদুলিল্লাহিল নবি আহইয়ানা প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে জীবন দান করলো আপনি সজা ঘর আপনাকে জীবন ফিরাই দিছে যদি না দিত চির নিদ্রা দেখাইছেন আল্লাহ ফিরা দেই নাই সাড়ে নয়শ বৎসর কেউ উঠাইতে পারে নাই সাড়ে 350 309 বছর কেও উঠাইতে পারল না সালাসামিয়াতু সানা ওয়াজদাদু কিসা আসাব কাহফ কে এর ভিতরে অনেকবার রাজুতত পর্যন্ত চেঞ্জ হইছে কিন্তু কেউ না সন্ধান না কে উঠাইতে পারছে আমরা যেদিন ফিরত বিরোধ দিছি ওই উঠছে ঠিক না কমসে কম ঘুমে যাওয়ার সময় তোমাদের পায়ে এ হাত রাখা অভ্যাস করো যখন বিছনায় যাও তো হাত দুটা উঠায়া বলো মালিক ঘুমাইতে চললাম উঠাইলে উঠবো না এলে উঠবো না আমি তোমার কাছে তও বা করলাম এতটুক বল ঘুমানের সময় ঘুমের থেকে উঠা বলো মালিক সারা রাত্র তুমি ঘুম মৃত্যু দিছিলা আবার জীবিত করে দিস রাত্রটা যেভাবে কাটানো দরকার ছিল কাটাই নেয় মাফ করে দিই আর একবার দুপুরে বলো আল্লাহ মাফ করে দিই পারবা পারবো ওয়াদা এতটুকু যদি করতে পারি আর সাথে সাথে একের ভিতরে একশো সাথে সাথে এর সাথে যদি আরেকটা জিনিস হয়ে যায় যথেষ্ট যথেষ্ট আমি বলতেছি না হাদিস বলতেছে যথেষ্ট যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমার অভ্যাস হয় পাঁচ ওয়াক্ত কি আমার অভ্যাস হয়ে যায় অভ্যাস পারবো পারবো তো সত্য দেখি কে কে পারবে আল্লাহ কবুল করুন আল্লাহ আপনার ঘরে পয়সা ওয়াদা করতেছে আল্লাহ আপনার জমায় দিয়ে টিকায় দিয়ে পাঁচ অক্ত নামাজ কেননা ইদা সালু হাস সালু হাসা ইরুল আমল নামাজ ওকে জীবন ওকে নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট একের ভিতরে একশো আসলে এটা নামাজ না হায় হায় নামাজ আমরা নামাজ মনে করি আসলে নামাজ না আমরা যেই নামাজ করি আমরা জানি কি নামাজ করি রাগ হয়ে যাবেন বলবো পাগড়ি ছাগড়ি बांधতে তো এরকম বাঁধিনা ঠিক না ঠিক কি বলে এখানে আলেম ওলামা ছাত্রা কয়জন আছি যে আমি সূরা ফাতিহা কোন আলেমকে শোনাया সত্তাই তো করছি যে আমার সূরা ফাতিহাটা আলেম লেখা দিতে সহিহ একজন তো নাই তাহলে এইবার ভাবেন আমার নামাজ কিরকম আমি তো সপ্তাহে তো বললাম না কোন আলেমের কাছে যায় অথচ আমরা তো মসজিদ মাদ্রাসার পেটের দিকে ঠিক না হ্যাঁ বাংলাদেশে তো আলেমের অভাব নেই কদমে কদমে হকা নিয়ে আলেম এই জন্যই তো আমার কথা সত্য হইতে চলছে আরো হবে আশা করি যে এই দেশটা নড়ে চড়ে পড়ে না নড়ে চড়ে মরে চড়ে শতবার ভূমিকম্প আসছে আমার বিশ্বাস আরো আসলে কোনোদিন নরবে চড়বে বিপর্যয় হবে না আমার বিশ্বাস না এটাই সত্য দেখতে থাকো না সেভেন পয়েন্ট এইট তো গতকালকে আসছে আমাদের তো অনেক আগে আইসা গেছে কিচ্ছু হয় না ঠিক না হ্যাঁ হয়েছে হয় না হবেও না ইনশাল আমাদের দেশের যে পরিবেশ আধ্যাত্মিক এটা দুনিয়ার কেউ উপহার দিতে পারে নাই যদি পারতো তাহলে ওর দেশ আমার মতো বলতে পারে আমি তো ভিতর থেকে বলতেছি ভিতর থেকে আমার দেশে একটা পরিবেশ আছে আধ্যাত্মিক যেটা চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় না ওবল দিয়েও দেখা যায় না ওটা যে দেখার সে দেখে আধ্যাত্মিক পরিবেশ আছে আমার দেশে যার কারণে সুরক্ষিত এই দেশ ইনশাআল্লাহ সমস্ত বিপর্যয়ের থেকে সুরক্ষিত আলে ম ওলামা কদমে কদমে কিন্তু নিজের সুরায় ফাতে হাজার তারপরেও যদি পড়তে পারি ইমামরা আমাদের জন্যই পড়ে ইঞ্জিন ডাব্বাকে গন্তব্যে পৌঁছানোর জন্যই চলে নিজে পৌঁছার জন্য চলে না ইমাম মুসল্লিদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্যই কি মুসল্লায় দাঁড়ায় যদিও আমাদের সমাজে মুসল্লায় যা পাওয়া যায় বেতন এর চেয়ে কয়েক গুণ বেশি অটো চালাইলে পাওয়া যায় ঠিক না আলাদা লোক বিষয় নামাজ ছাড়বো না পাকা আর যুবক পায়ে হাত রায় খাবে আল্লাহকে নারাজ করু আল্লাহকে নারাজ করো না যৌবন দিয়ে আল্লাহকে রাজি করতে শিখো নারাজ করতে শিখে সব রাখা আছে সব আবার কখনো সময় নিয়ে আসলে শোনাবো যদি আল্লাহ নিয়ে আসে শোনাবো সব রাখা আছে এইখানে তো বৎসরে একবার চোদ্দ তারিখে মেসেজ পাইবা ওই মেসেজ ও বুয়া না সঠিক এটাও তুমি জানো না দাঁড়ায় রয়েছে জুতা লোয়া কয়েছে আয়ো কাজ জুতা দিয়া সাইজ করে জান্নাতের মেসেজ সব শিউর মেসেজ ডেলি পাইবা ডেইলি ডেলি মেসেজ পেতে থাকবে ওইবা ওইখানে মোবাইল আছে কি না আছে ওইখানেও মোবাইল আছে ওটা সুপার মোবাইল ওটা হাতে নিয়ে ঘুরতে হবে না ওটা অটো ওটা তুমি বুঝবা না যাওয়ার পরে বুঝবা কেমন মোবাইল যেমন মার পেটে থাকা বাচ্চাটাকে যদি পুরো আকলও দেওয়া হয় আর ওরে যদি বলা হয় মাত্র দুই ইঞ্চি বাহিরে একটা জগৎ আছে যেখানে প্লেন ওরে শিট চলে পুরা বর্ণনা দেওয়া হয় তো একটা হাসি দিয়া বলবে পাওটা ছড়াইতে পারি না হাতটা মেলতে পারি না তুই কস তিন ইঞ্চি বাহিরে এত বড় জগৎ আছে ওকে মার পেটে রেখা বুঝানো যাবে না তোমাকেও আজকে আমি অটো মোবাইল বুঝাইতে পারবো ওইখানে গেলে দেখবে কেমন আছে শুধু এটা যাই না রাখো এই জন্যই ব্লুটুথ আর শেয়ার হিট ব্লুটুথ শেয়ার হিট বোঝো তোমার মনে আসবে এটা ব্লুটুথ শেয়ার হিটে সবার মনে ছড়ায় যাবে এরকম মেসেজ তোমার কাছে প্রতি মুহূর্তে আসতে থাকবে যে জলদি জলদি চল চর জলদি কি ডিজিটাল ঘোরা না সুপার ডিজিটাল গোরা তোমাদের ডিজিটাল গোরা চিনো হম এটা ডিজিটাল জান্নাতে রাখা আছে সুপার ডিজিটাল ইয়ার কাবুর রাকেব ওয়ায়ুসি রুহাইসু ইয়াশা চরবে আর চোখের পলকে যেখানে মনে চাইখানে এখানে উড়া যাবে আছে টানা যেখানে মেসেজ দিবে ওইখানে যে নাম বা দেখবো মুসকি মুসকি হাসবে জিজ্ঞাসা করবে নাম কি নাম ছাড়াই তো পড়লাম তো বলবে মাসিদ আমার নাম মাসিদ তোর জন্য আল্লাহ পানায় রেখা তুই দুনিয়াতে আল্লাহকে নারাজ করার থেকে বাচ্ছিলি আল্লাহকে নারাজ করস না তোর চোখের শীতলতার জন্য আল্লাহ আমাকে বানায় রাখছে হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বার দ্বারা কাপ পর্যন্ত জাফরান দ্বারা উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দ্বারা আল্লাহ রসুল বসাল্লা সাবি আবহুরুল্লাহ সর আদবা সার সমুদ্রে থুথু দিলে পানিগুলা মধুর মতো মিটা হবে আর চারটা গ্রান উঠবে এটার ভিতর থেকে সারা জগতটাকে গ্রাণের পাগল বানায়া ফেলবে মুরুস আম্বার জাফরান আর কাফুরের গ্রাণ বাহির হবে এইবার বাবা ও ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন আর কিছু দিলে তো কোনো কথাই নেই না আমার বিশ্বাস তোমরা পাইলে দু এক মাসে যে ছাড়বা আমার এটা বিশ্বাস না কেন না হাদিসে আসে চল্লিশ চল্লিশ বছর খালি দেখতে থাকবে চক্ষু ফিরাবে না ভিতরে কি আছে আল্লাহ কে নারাজ করবো কে কে ওয়াদা করতে পারে আরে না না আপনারা কি মেসেজ দিবেন নাকি চোদ্দ তারিখে আপনারা পেয়েছেন কোন দোকানে বুঝে গেল অভ্যাস আপনাকেও খারাপ ছিল ঠিক না নাও নাও বুড়ানো হাত উঠায় মানে এগো অভ্যাসlogback ছিল আগে হ্যাঁ এলা হাত উঠাইছেন কেন আর যদি নিজেকে বাঁচাতে চাও আর একটা হলো নিজেকে সুরক্ষিত রাখার পদ্ধতির চালে নিজেকে রাখতে হবে সুরক্ষিত রাখার একটা চাল আছে ওটা হলো হক্কানি আলেম আর আল্লাহ ওয়ালাদের সাথে যত বেশি পারো নিজের সম্পর্ক ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ করে এটা তোমাকে বাঁচাই দিবে দুনিয়াও বাঁচাবে আখেরাত বাঁচাবে বিশ্বাস না হবে হয় না সময় নাই হাদিস এতটুকু মনে রাখো ক্লান্তি তোমাকে বাঁচাবে আল্লাহ সাথে নিজেকে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ করে তুমি দুনিয়া তো বাঁচবে আখেরাতও বাঁচবে দুনিয়া তো বাজবে আঁখেরা তো ওয়াদা তো হ্যাঁ আর শেষ কথা কোনোদিন কোনো হক্খানি আলেম ওলাম আর উপরে আঙ্গুল উঠাব ঠিক তুমি বাইবা যেও না তুমি বেচা যাবে কে রামান কাতিবি রিয়া আম তোমার আঙ্গুল কিন্তু সেট করা হইসে কেয়ামতের দিন প্রজেক্টরে দেখা হবে দেখানো হবে শুধু তোমাকে না হাঁসকে হয়তো কিছুই হবে না ইচ্ছা স্বাধীনতার কারণে কিচ্ছু হবে না আমিও মানি কিচ্ছু হবে না কিন্তু কেউ মাঠে তোমার আঙ্গুল উঠতে থাকবে ওই দিন তুমি বুঝবে তোমাকে জরিমানা কতটুকু দিতে হবে আর ওই দিন একদিনের জরিমানা হবে না চিরদিনের জন্য হবে এজন্য আমি বলি চলতে যদি না পারেন মহব্বত করতে না পারেন সংযুক্ত নিচে না করতে পারেন আল্লাহ আল্লাহর হকানি আলেমদের সাথে তো পায়ে হাত রেখা বলি কসম খোদার আমি আপনার হিতাকাঙ্ক্ষী আঙ্গুল উঠায় না আজকের বাজার ভিন্ন কালকের বাজার ভিন্ন ঠিক বাজার আমাদের হাতে কালকের বাজার আল্লাহর হাতে ঠিক ইয়াউমদ্দিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমদ্দিন ওই দিনের বাজারের মালিক আল্লাহ কেউ ঠিক ওই দিন একমাত্র আল্লাহ মালিক আর কে মালিক हां बादशाह একজন আছে আরেকজন আছে লগে बादशाह যার হাতে আল্লাহর জান্ডা থাকবে সে হলো মোহাম্মদ আলেমদের উপরে আঙ্গুল উঠাইলেন মানে আল্লাহর রসুলের উপরে উঠে আল্লাহর রসুল পক্ষে থাকবে না আল্লাহর রসুল যার পক্ষে না আল্লাহ ওয়াদা করছেন আমি তার পক্ষে না বিশ্বাস হয় না কোরআন কেন বলতো আল্লাহ বলে হেদায়েত চাও আমার কাছে আমার কাছে চাও হেদায়েত পাবে কোথায় ওটা বন্ধুর কাছে দিয়া দিছি বন্ধুর তেলি আনি আমার ঘরে যেরকম রূপগঞ্জালারা প্রোগ্রাম চাইলে আমি দুই তিনজনকে দেখা দিই প্রোগ্রাম ওনাদের কাছ থেকে নিয়ে আনেন প্রোগ্রাম আমি ওনাদেরকে দিয়া দিছি আমি ডাইরেক্ট দিতে পারবো না মনে হয় জানেন না এটা ঠিক না কি অনেকে জানে না আদর মিয়া জানেন না করতে আপনি কেরাত না আপনি জানেন না সিস্টেম এটা আল্লাহ বলছে হেদায়ত বন্ধুর কাছে রেখা দিছি ইমতুতি ও হুতা তাদু বন্ধুর গোলাম হইলে হেদায়েতের মালা আমরা পড়ায় আতা আর রসুল ফকত আতা আল্লাহ বন্ধুর অনুগত্য হলে আমাদের অনুগত্য হওয়াটা মাইনা নেই আমার অনুগত্য হইতে হবে না কেন হবে তো হব কি করে আল্লাহকে তো তোকে দেখা যায় না আল্লাহকে তো কথা শোনা যায় না আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না আল্লাহকে তো বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহ তো শুধু আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম আল্লাহ তো মুকমিনুল মোহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহারুল ওয়াহাবুল ওয়াসাতুল ফাত্তাহুল আলিম القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائط الشديد الحقل وقيل القبيل المتين الوليد الحميد الموصي المبدي المعيد المحيي المميت الهي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقل النور কিভাবে আল্লাহ বলছে আমার বন্ধুকে মানলেই হবে আসো আমাদের উপর আঙ্গুর উঠাবো পাক্কা হ্যাঁ আল্লাহকে নারাজ চোদ্দ তারিখে আল্লাহকে নারাজ বহুত হয়ে গেছে আল্লাহকে নারাজ করা দূর দূর বুড় বেজাইতেছেন আমরা চাই না আমাদের দেশে আল্লাহ নারাজ হোক আর বিপর্যয় আসুক আজ পর্যন্ত আসে নাই যেদিন আসবে ওই দিন বসতে হবে আল্লাহ নারাজ হয় এখনো নারাজ আমার কাছে প্রমাণ আছে এখনো নারাজ হন এখনো বড় মোহাব্বত করে তিরিশ হাজারের উপরে হেফজোখানা থাকার কারণে মক্তব থাকার কারণে মাদ্রাসা থাকার কারণে মসজিদ থাকার কারণে মার্কাস থাকার কারণে হকানি পীরের খানকা থাকার কারণে হকানি আলে মোলামা থাকার কারণে নামাজি টুপি দাড়ি থাকার কারণে মিশিন থাকার কারণে ওই যুবকরা থাকার কারণে যারা আল্লাহর ভয়ে নিজেদেরকে লজ্জাপতির মতো গুটায় অসম খোদার মসজিদে বুশাবলি রাস্তা রাস্তাঘাটে যখন নামি আর যুবকরা যখন ছুটে আসে আর বলে হুজুর চোখ কিছু ছেড়া দিয়া দিনদার হয়ে গেছি নামাজি হয়ে গেছি তখন আমি আমার কথা ভাবি না যে আমার কথা শুনে ভাব হইছো আমি তখন ভাবি তোর কারণেই তো দেশটা টিকা আছে আমিও টিকা আছি লাউলা বলে এজন্য আল্লাহকে नाराज ওয়াদা সত্য اللهم اذكر كما امركم توفيقنا وما علينا الا البلاء